35,000 টাকা পেয়ে যাচ্ছেন দিনে সোফা রাতে বেড। এই যে আমাদের এখন কিন্তু এটা বেড হয়ে গেল। মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল। মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন 3 2 1 অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা সেট। মাত্র 1 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের লাভ corner sofa set with coffee table সহ। আসসালামু আলাইকুম। যারা ভিক্টোরিয়া সোফা সেট খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও, এবং কম বাজেটে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হবে, because of হইতেছে মাত্র 45,000 টাকায় এত বিশাল সাইজের সোফাটা কিন্তু আমরা দিচ্ছি। 3 2 1 6 সিটের সোফা সেট, চিটাগং সেগুন কাঠ এবং গর্জন কাঠ এবং সলিড ফোম দিয়ে তৈরি করা, এবং কি আমাদের ফেব্রিকটা হইতেছে আমাদের সুইট ভেলভেট, তাও আবার মেটালিক ভেলভেট। এটা কিন্তু খুবই দামি একটা কাপড়, যারা মার্কেটে ঘোরাফেরা করছেন তারা জানেন এটা কিন্তু চিটাগং সেগুন কাঠে করা আছে এবং এটা কিন্তু গোল্ডেন নকশা করা আছে। অনেকে গোল্ডেন নকশা চায়, অনেকে চায় না। তো যারা আপনারা গোল্ডেন নকশা খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বেশি কাজে লাগবে। তো 3 2 1 এই সোফাটা কিন্তু চাইলে আপনারা দেখতে পারেন। আজকে যারা আর কি অর্ডার করবেন তারা কিন্তু ডিসকাউন্টে পাবেন, আর শোরুমে এসে অর্ডার করলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। যারা দিনে সোফা রাতে বেড খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমরা কিন্তু সোফা কাম বেড নিয়ে আসছি। এটা কিন্তু রেগুলার মার্কেটে পাবেন না, সব জায়গায় থাকেও না। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং গর্জন কাঠের তৈরি করা সোফা কাম বেড। এটা সলিড 4 ইঞ্চি ফোম থাকবে এবং এটা কিন্তু শুধু সোফা কাম বেড, এখন বেড বসার জন্য সিট হয়ে গেল এবং রাতে কিন্তু আপনি বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু অনেকগুলা ডিজাইন আছে, তার মধ্যে এই হাতলের চিটাগং সেগুন কাঠের ডিজাইন করা আছে, তারপর সাইডে যদি আমি দেখাই সাইডেও কিন্তু ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ ভেলভেট কাপড়ের তৈরি করা চিটাগং সেগুন কাঠের মধ্যে। তারপর বালিশের লেস লাগানো, সাইডের ডিজাইনটা একটু দেখাই, সাইডেও কিন্তু ডিজাইন করা আছে। নর্মাল সোফা কাম বেডে এত ডিজাইন থাকে না, তো যারা চান তারা নিতে পারেন মাত্র 35,000 টাকায়। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল, যেটার গ্লাসটা কিন্তু অনেক বড়। নর্মালি মার্কেটে থাকে 3 ফিট বাই 5 ফিট, তো এটা কিন্তু আমাদের 3.5 ফিট বাই অলমোস্ট 5.5 ফিটের কাছাকাছি আছে। সো আপনারা কিন্তু এই টেবিলে দেখতে পারেন 6 চেয়ারের জন্য পারফেক্ট এবং বসে খাবার দাবার করার জন্য 6 জন কিন্তু সুন্দরভাবে অনায়াসে বসে খাওয়া দাওয়া করতে পারবে। এবং এটা কিন্তু আমাদের চেয়ারের ডিজাইনের সাথে কিন্তু টেবিলের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ মিলানো। সো আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। যারা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না বা ধোকা খাচ্ছেন, তো সেক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন। চিটাগং সেগুন কাঠের 6 চেয়ারের দুইটা ডাইনিং টেবিল রেডি আছে আমাদের স্টকে। আপনারা কিন্তু এই যে লাভ কর্নারটা দেখতেছেন চিটাগং সেগুন কাঠের, এটা কিন্তু সম্পূর্ণ মিনার কর্নার বলি আমরা। অলমোস্ট এটা হচ্ছে আমাদের 8টা মিনার দিয়ে তৈরি করা আছে। তো যারা বড় সাইজের সোফা সেট পছন্দ করেন, আপনার ড্রয়িং রুমটা বা লিভিং রুমটা অনেক সুন্দর, তারা এটা দেখতে পারেন। এখানে সিট সংখ্যা হতেছে, মার্কেটে সবসময় 5 সিটের কর্নার দেখেন, আমাদের কিন্তু এখানে 6টা কর্নার, সরি 6টা সিট থাকবে, 2 2 2, দেন একটা কফি ট্রে টেবিল থাকবে, একটা কর্নার থাকবে, সব পিলোটি সব সম্পূর্ণ মিলিয়ে কিন্তু এই সোফাটা কিন্তু প্যাকেজে পেয়ে যাচ্ছেন। তাও আবার কফি টেবিল সহ অলমোস্ট 10 সিটের কর্নার সোফা হচ্ছে এটা। কফি টেবিলের কিন্তু চেয়ার থাকবে 4টা এবং একটা টেবিল থাকবে, সেটাও চিটাগং সেগুন কাঠের হবে। আর আমাদের পিলোর পিছনে কিন্তু ডায়মন্ড করা আছে, যেটা লাভ ডিজাইন, লাভটাও কিন্তু অনেক বেশি সুন্দর। চাইলে দেখতে পারেন গর্জন কাঠের ফ্রেম এবং সুপার সফট ফোম দিয়ে করা। তো যারা চান এটা নিতে পারেন মাত্র 1 লক্ষ টাকায়।
আপনারা যারা ভিক্টোরিয়া সোফা সেট খুঁজতেছেন অরিজিনাল, তারা আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন। 3-2-1 6 সিটার একটা কম্বো এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং গর্জন কাঠের করা, সলিড ফোম দিয়ে করা, সলিড আমাদের সুইট ভেলভেট যে ফেব্রিক সেটা কিন্তু খুবই মোটা একটা ভেলভেট কাপড়, সেটা কিন্তু আমাদের এখানে ব্যবহার করা হয়েছে। সাথে কিন্তু আমাদের পিলো থাকবে। ভিক্টোরিয়া সোফাতে কিন্তু কোনো পিলো কেউ দেয় না বা থাকে না, কাস্টমাররা তারা নিজেরা বসে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারেন আমরা পিলো সহকারে এবং লেজ সহকারে কিন্তু ফুল ভিক্টোরিয়া সোফাটা দিতেছি মাত্র 65,000 টাকাতে। এটা ইএমআই করে নিতে পারবেন বা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে গুলশান 2 নতুন বাজার 100 ফিট রোড, মাদানী এভিনিউ, ফরাজি হাসপাতালের পূর্ব পাশে, জব্বার দর্জি কমপ্লেক্সের থার্ড ফ্লোর। সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, কুড়িল চৌরাস্তা।